Welcome to RN kitchen. তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি গ্রাম বাংলার একদম সবুজ সবুজ শাক, কলমি শাক ভাজা। তো দেখতেই পাচ্ছ কলমি শাক তোলা হচ্ছে ঠিক আমাদের বাড়ির পাঁচিলের পাশেই পুকুরে। কত কলমি শাক, একদম ভিটামিনে ভরপুর, ABCD যা বলবে সব আছে। তো এই দেখতে পাচ্ছ শাক তোলা হয়ে গেছে, এবার শাক রান্না রেডি, এই শুরু করে দিলাম। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি ফোড়ন আর কাঁচা লঙ্কা নয়, এটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি তেলে। এই তেল দিয়ে দিলাম। এইবার এটাকে একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেবো। তার সঙ্গে দিলাম রসুন আদা গোটা গোটা, দেখতেই পাচ্ছ লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এবার দিলাম একটু হালকা পেঁয়াজ কুচি, এটা একটু টেস্ট খুব ভালো হবে একটু পেঁয়াজ কুচি দিলে। হ্যাঁ, একটু নেড়ে নিচ্ছি, একটু লাল লাল হয়ে যাবে। এই প্রায় হয়ে এসেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এইবার কচি কচি শাকটা দিয়ে দেবো। আহ কি সবুজ, পুরো একদম ক্লোরোফিলে ভর্তি। দেখতে পাচ্ছ সবুজ শাক ভাজা চলছে, জিভে জল আসার মতো একটা রেসিপি। তো এই যে একটু নেড়ে চেড়ে এরকম নিতে হবে। এতটা দেখতে লাগছে, কিন্তু যখন ভাজা হয়ে যাবে একদম ছোট্ট মতো হয়ে যাবে। একটু লবণ দিলাম পরিমাণ মতো। হ্যাঁ, এবার একটু চাপা দিয়ে দেবো, এই ভাবেতেই সেদ্ধ হয়ে যাবে। এই খুলে নিলাম, এবার হলুদ দিয়ে দিলাম হালকা, উপরে একটু পারলে বাদাম দিয়ে দেবে, খুব সুন্দর টেস্ট লাগবে। আর নেড়ে নেড়ে এইভাবে ভাজতে হবে। তো আমার প্রায় রেডি। এই তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ কি সুন্দর, ও দারুণ টেস্ট, দেখেই মনে হচ্ছে এক থালা ভাত খেয়ে নেবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভেরি টেস্টি টেস্টি রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি দেখে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।